হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, creative fabrica, Graphic River বা আদার্স মাইক্রোস্টক মার্কেটগুলোতে কাজ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ আজকে আমরা আলোচনা করব হলো ইভেন্ট নিয়ে। যে ডিজাইনগুলো বেশি download হয় এই ইভেন্টগুলো নিয়ে আমরা কাজ করব। যারা freepik, Adobe stock, Shutterstock, ভেক্টিজিতে কাজ করেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ইভেন্ট ধরে ধরে কাজ করতে হবে। আপনি যদি ইভেন্ট না জানেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না, মানে আর্নিং করতে পারবেন সেটা কম। আর যদি আপনি ইভেন্ট ধরে ধরে কাজ করতে পারেন তাহলে এইখান থেকে আপনি খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। এজন্য আপনাকে কি করতে হবে, ইভেন্ট ধরে ধরে কাজ করতে হবে। এখন ইভেন্টগুলো জানতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা যদি স্কিপ করেন অনেক কিছু মিস করে যাবেন। যারা graphic design শিখতে চাচ্ছেন বা একটু একটু পারেন, আর্ন করতে পারতেছে না, তারা অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। তাদেরকে সঠিক গাইডলাইনের মাধ্যমে একদম আর্নিং পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। যাই হোক, আমরা কি করব, প্রথম যে ইভেন্টটা এটা আমরা একটু দেখি। প্রথম ইভেন্টটা আমরা দেখব সেটা কি, সেটা হচ্ছে দেখেন, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ফুড ডে। ওকে, এটা কি ইভেন্ট সেটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে। আমরা কি করব, এটাকে একটু কপি করি। এটাকে কপি করে আমরা এটাকে একটু সার্চ করব, কন্ট্রোল ভি দিলাম। ওকে, দেখেন এরকম। এখন ওয়ার্ল্ড ফুড ডে নিয়ে আপনি কি কি ডিজাইন করবেন, দেখেন ওয়ার্ল্ড ফুড ডে কবে, এটা ডিটেলস আপনি এইখান থেকে পেয়ে যাবেন। দেখেন এখানে যদি ইমেজে ক্লিক করেন, দেখেন এখানে ওয়ার্ল্ড ফুড ডে নিয়ে অনেক অনেক ডিজাইন পাবেন। যারা এআই নিয়ে কাজ করেন তারাও কিন্তু বিভিন্ন ইভেন্ট ধরে ধরে কাজ করবেন, এবং যারা ভেক্টর নিয়ে কাজ করেন তারাও বিভিন্ন ইভেন্ট ধরে ধরে কাজ করবেন। কারণ ইভেন্ট নিয়ে যদি আপনি কাজ না করেন তাহলে আপনি দ্রুত আগাইতে পারবেন না। যেমন ওয়ার্ল্ড ফুড ডে, এখন ওয়ার্ল্ড ফুড ডে যদি আমরা সাথে লিখি three D T E X T text E double F E C T, okay. এখন যদি আমরা লিখি world food day three D text effect, যেহেতু আমার চ্যানেলে আমি আপনাদেরকে অনেক ধরনের থ্রি ডি টেক্সট ইফেক্ট শিখাইছি, এখন এইখানে যদি আমরা সার্চ করি দেখি, এইখানে কিন্তু আপনারা ওয়ার্ল্ড ফুড ডের যে থ্রি ডি টেক্সট ইফেক্টগুলো এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আপনারা কিন্তু আমার চ্যানেলে কিন্তু আপনি কি করছি, আপনাদেরকে থ্রি ডি টেক্সট ইফেক্ট শিখাইছি। আপনি যদি এখনও থ্রি ডি টেক্সট ইফেক্টগুলো না শিখে থাকেন তাহলে আপনি আমার প্লে লিস্টে যাবেন। আপনি যদি আমার চ্যানেলের উপরে ক্লিক দেন তাহলে আপনি হোম, ভিডিও, প্লে লিস্ট উপরে এই অপশনগুলো দেখতে পারবেন। এখন আপনি কি করবেন, আপনি চলে যাবেন হলো প্লে লিস্টে। প্লে লিস্টে যায় অবশ্যই থ্রি ডি টেক্সট ইফেক্ট শিখবেন না সোশ্যাল মিডিয়া শিখবেন বা কি শিখবেন, ওইখানে আমি অনেকগুলো প্লে লিস্ট সাজিয়ে রাখছি, আপনারা ওই প্লে লিস্টের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখলেই কিন্তু আপনি ইজিলি শিখতে পারবেন। দেখেন আমরা কিন্তু এইখানে এরকম পাচ্ছি। এখন ফুড ডে নিয়ে আপনি কি করেন, আপনি থ্রি ডি টেক্সট ইফেক্ট শিখেন নাই তাই বলে কি আপনি ইভেন্টে জয়েন করতে পারবেন না? অবশ্যই জয়েন করতে পারবেন। আপনি কি নিয়ে কাজ করেন, আপনি টি শার্ট নিয়ে কাজ করেন, ওকে, আপনি এখানে টি শার্ট লিখে সার্চ করেন, এটুকু আমরা কেটে দিব।
তাহলে আমরা কি করব, এখানে লিখব T shirt S H I R T, okay, T shirt D S I G N, T shirt design লেখা যদি আমরা সার্চ করি তাহলে দেখেন এই রিলেটেড অনেক কিন্তু আমরা টি শার্ট পেয়ে যাচ্ছি। এইভাবে আপনারা কি করবেন, আপনি যে কোনো ডিজাইন পারেন না কেন সেই ডিজাইন নিয়ে আপনি এইখানে পোস্ট মানে সার্চ করবেন, তাহলে ওই রিলেটেড ডিজাইন কিন্তু আপনি করতে পারবেন ইজিলি। এখন আপনাকে কি করতে হবে, এর জন্য আপনাকে ইভেন্ট জানতে হবে। এখন একটা ইভেন্ট হলো ধরেন যে পনেরো দিন পরে একটা ইভেন্ট, এখন আপনি কাজ শুরু করলেন তাহলে কিন্তু হবে না। এখন একটা ইভেন্ট শুরু হওয়ার দুই মাস তিন মাস আগের থেকে আপনাকে কাজ করতে হবে, কারণ আপনি একটা ফাইল রেডি করতে হবে, সেটা আপলোড করতে হবে, আপলোড করলে তো আবার অ্যাপ্রুভ হইতে সময় লাগবে। এখন আপনার আপলোড হওয়ার আগেই বা অ্যাপ্রুভ হওয়ার আগেই যদি ইভেন্টটা চলে যায় তাহলে কিন্তু আপনি download পাবেন না বা সেল পাবেন না। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনি যে ইভেন্ট নিয়ে কাজ করবেন সেটা আগেই, ধরেন একটা ইভেন্ট শুরু এক মাস আগে বা দেড় মাস আগে আপনি ফাইল আপলোড দিয়ে দিবেন, যাতে দ্রুত ফাইলটা আপলোড অ্যাপ্রুভ হয়ে যায় এবং আপনি মার্কেট থেকে সেল পান। যদি ইভেন্ট চলে যায় তখন যদি আপনার ডিজাইন অ্যাপ্রুভ হয় তাহলে কি লাভ হলো। যাই হোক, এজন্য কিন্তু আপনাকে অবশ্যই আগে ভাগের থেকে কাজ শুরু করতে হবে, কারণ এগুলোর অনেক প্রসেসিং আছে, আপনাকে ডিজাইন করতে হবে, ফাইল আপলোড করতে হবে, আবার সেটা আবার অ্যাপ্রুভও হইতে হবে। সেজন্য কিন্তু এভাবে আপনার এখন ধরেন ফুড ডে নিয়ে আপনি কি করবেন, সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করবেন। আপনি টি শার্ট পারেন না, আপনি থ্রি ডি টেক্সট ইফেক্ট পারেন না, সোশ্যাল মিডিয়া পারেন, ওকে সমস্যা নাই, S O C I A L social media post, okay. এখন আমরা কি করব, ফুড ডে নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট লিখে সার্চ করব, তাহলেই কিন্তু হয়ে যাবে M E D I A media P O S T post D E S I G N, okay. আমি এখন সার্চ করব, দেখি এই রিলেটেড আমি কীরকম ডিজাইন পাই। দেখেন এইখানে কিন্তু আমরা অনেক ধরনের সোশ্যাল মিডিয়া, এখানে কিন্তু অলে ক্লিক করলে এত ছবি আপনি এখানে দেখতে পারবেন না, আর এখানে যদি ইমেজে ক্লিক দেন তাহলে অনেক ধরনের ছবি আপনি দেখতে পারবেন। এখন আপনি যেহেতু সোশ্যাল মিডিয়া পারেন, এখানে কি ধরনের কালার, কি ধরনের ফন্ট ইউজ করা হইতেছে, এই বিষয়গুলো আপনি প্রথমে দেখবেন, দেখে আপনি কয়েকটা ডিজাইন করে মডিফাই করে আপনি আপনার মতো করে একটা ডিজাইন করে ফেলবেন। কখনো কপি করা যাবে না। মাইক্রোস্টক মার্কেটে যারা কাজ করেন তারা কখনো কপি করবেন না, কপি করলে কিন্তু আপনার আইডিটা নষ্ট হয়ে যাবে। আপনি একটু কষ্ট করেন কিন্তু কপি করবেন না। এইভাবে কি করবেন, আপনাদের ডিজাইনগুলো এইভাবে করতে হবে। যাদের মাথায় ডিজাইন আইডিয়া আসে না, কিভাবে ডিজাইন করবেন, ডিজাইন প্রিন্সিপাল মানতে পারেন না, কোন ডিজাইনের সাথে কোন কালার ইউজ করবেন এগুলো বুঝতেছেন না, বা অনলাইন থেকে আর্নিং করতে চাইতেছেন কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে আর্নিং করতে পারছেন না, তারা অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার প্রোফাইল লিঙ্ক, পেজ লিঙ্ক এবং গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, এইখান থেকে অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। যা হোক কী হবে, এখন আমরা কিন্তু এটা বুঝে গেলাম যে আমাদেরকে কি করতে হবে। এখন আমাদের যে নেক্সট ইভেন্টটা আছে সেই ইভেন্ট তো আমাদেরকে দেখতে হবে। এই ইভেন্টটা আমরা কি করব, এটাকে একটু ব্ল্যাক করে দেই, কারণ এই ইভেন্টটা আমাদের আর কাজ নেই। এই ইভেন্টটা আমরা কি করব, ব্ল্যাক করব। এখন আমরা দুই নাম্বার যে ইভেন্ট আছে সেটা দেখব। এটাও কিন্তু খুবই একটা জনপ্রিয় ইভেন্ট, এটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে, দেখতে হবে। দেখেন এটা হ্যালোইন, হ্যালোইন কিন্তু খুবই একটা জনপ্রিয় একটা ইভেন্ট, এটা নিয়েও কিন্তু আপনি কাজ করতে পারেন। এইখানে ধরেন আমি শুধু হ্যালোইন লিখে দিলাম, ওকে, হ্যালোইন লিখে সার্চ করলাম। দেখেন হ্যালোইনের কিন্তু অনেক ধরনের সোশ্যাল মিডিয়া পোস্ট আপনি পেয়ে যাবেন। মানে আপনি যে ডিজাইনই পারেন না কেন সেই ডিজাইন লিখে শুধু গুগলে সার্চ করবেন এই ইভেন্টের নাম সহ, তাহলে ওই রিলেটেড ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন। দেখেন এইভাবে কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এখন হ্যালোইন নিয়ে আপনি যদি টি শার্টও ডিজাইন করতে চান তাহলেও কিন্তু করতে পারেন। হ্যালোইন নিয়ে কিন্তু টি শার্টগুলো ভালো সেল হয়। টি শার্ট, ওকে, আমি কি করলাম, এইখানে সার্চ করলাম টি শার্ট লিখে, দেখেন অনেক ধরনের টি শার্ট লেখা এখানে কিন্তু পেয়ে যাবেন। এখন যারা ভেক্টর নিয়ে কাজ করেন, লাইন আর্ট নিয়ে কাজ করেন, তারাও কিন্তু কাজ করতে পারবেন। এইখানে দেখেন Halloween vector art, V E O R vector art লিখি এ আর টি, ওকে। এইখানে যদি হ্যালোইন ভেক্টর আর্ট লিখে সার্চ করি, দেখেন হ্যালোইনের ভেক্টরগুলো হলো এরকম। আপনি দেখতেছেন যে কি এখানে হলো বাদুর, কুকুর, বিড়াল বা বিভিন্ন ধরনের ডিজাইন আপনি এখানে দেখতে পাচ্ছেন। আপনি কোনটা পারেন, দেখেন এই ভেক্টরগুলো আপনাকে আর্টিস্ট করতে হবে, তাহলেই কিন্তু আপনি এইখানে এই ইভেন্টে জয়েন করতে পারেন। আপনি আসলে কি পারেন, যে যাই পারেন সেটা নিয়ে আপনাকে মার্কেটে আগাইতে হবে আর এবং পাশাপাশি শিখতে হবে, কারণ শিখার কোনো শেষ নেই। শুধু আপনি কি করলেন একটা ডিজাইন নিয়ে পড়ে থাকলেন তাহলে কিন্তু হবে না, একটা বিষয় শিখা নিয়ে পড়ে থাকলে হবে না। আপনি একটা বিষয় প্রথমে শিখবেন, প্রথমে দুই তিনটা বিষয় শিখবেন, সর্বোচ্চ তিনটা, মানে দুই তিনটা বিষয় প্রথমে শিখলেন, শিখে এই তিনটা বিষয় দিয়ে আপনি আর্নিং করবেন। আর্নিং করলে আপনার মনটা ভালো থাকবে, তখন আপনি কি করবেন, আর্নিং করবেন এবং পাশাপাশি আপনি অন্য ডিজাইন শিখতে থাকবেন। মানে এক সাইডে আপনি আর্নিংও করলেন, আপনি যদি শুধু কাজে শিখেন কাজে শিখেন তাহলে আর্নিং তো করতে পারবেন না, তাহলে আপনি হতাশ হয়ে পড়বেন এবং বাড়ির থেকে আপনাকে সবাইকে বলবো যে এই সব কাজ তো আর দেওয়া হবে না, এইসব কাজ করার দরকার নাই। এজন্য আপনাকে কি করতে হবে, সাকসেস হওয়ার মূল শর্ত হলো আপনাকে একটা দুইটা বা তিনটা ডিজাইন শিখা, আপনাকে আর্নিং করতে হবে, পাশাপাশি অন্য সাইডে স্কিল ডেভেলপ করতে হবে। একদিকে আপনি কাজ শিখতেছেন, আরেক সাইডে আপনার আর্নিং আসতেছে, তাহলে আপনি এখানে সাকসেস হইতে পারবেন। এই বিষয়টা না জানার কারণে আপনারা কিন্তু সাকসেস হইতে পারেন না। এখানে কাজ করতে হলে আপনাকে অবশ্যই প্রচুর ধৈর্য হইতে হবে। যদি ধৈর্য না থাকে, আপনার কাজ করার মানসিকতা না থাকে, তাহলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না। আপনাকে পরিশ্রম করতে হবে, এমনি এমনি আপনাকে কেউ টাকা দিবেন না। যাই হোক, আমরা কি করলাম, এইখানে কিন্তু হ্যালোইন নিয়ে আমরা আলোচনা করলাম যে হ্যালোইনটা আসলে কিভাবে কাজ করতেছে। যাই হোক, আমরা পরবর্তী যে আমাদের ইভেন্টটা আছে সেই ইভেন্টটা দেখি। এটাকে আমরা একটু ব্ল্যাক করে দেব।
এইটাকে আমরা একটু ব্ল্যাক করে দেই। পরবর্তী যে ইভেন্টগুলো আছে সেগুলো আমাদেরকে একটু দেখতে হবে। এটাও কিন্তু আরেকটা জনপ্রিয় একটা ইভেন্ট, এজন্য আমরা কি করব দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে। ব্ল্যাক ফ্রাইডে হলো কি, এটা নিয়ে যদি আপনারা সার্চ করেন তাহলে বুঝতে পারবেন যে ব্ল্যাক ফ্রাইডেটা আসলে কি। এটা আমরা কপি করি, ব্ল্যাক ফ্রাইডে নিলাম কপি। এখন এইখানে যদি আমরা ব্ল্যাক ফ্রাইডে লিখলাম এবং এইখানে কি ব্ল্যাক ফ্রাইডে ব্যানার লেখা সার্চ করি, আপনি ব্যানার নিয়ে কাজ করেন। আচ্ছা দেখেন ব্ল্যাক ফ্রাইডের কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যানার পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এটা কিন্তু থ্রি ডি টেক্সট ইফেক্ট দিয়ে লেখা। ব্ল্যাক ফ্রাইডে নিয়ে কিন্তু আপনি অনেক ধরনের social media, T shirt, three D text effect, banner, আপনি যে যে ডিজাইনই পারেন না কেন সেটা নিয়ে আপনি এই ইভেন্টে জয়েন করতে পারবেন। কিন্তু ইভেন্টটা আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, আগে জয়েন করতে হবে। দেখেন এই ইভেন্টের আসলে আমাদের ডেটটা কি সেটা আমাদেরকে জানতে হবে। দেখেন এটা কিন্তু আমি আপনাদেরকে ডেটটা দেখাই নাই। এই যে এখানে যদি অলে ক্লিক দেন তাহলে আপনারা এইখানে কো এখন ব্ল্যাক ফ্রাইডে ব্যানার লিখছি, আমি ব্ল্যাক ফ্রাইডে লেখা শুধু সার্চ করি। দেখেন এটাকে কাইটে দেই, ব্ল্যাক ফ্রাইডে লেখা আমি সার্চ করলাম, সার্চ করলে দেখেন এরকম চলে আসছে। এখন ব্ল্যাক ফ্রাইডে ডেটটা আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন উনতিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। ইমেজে যদি ক্লিক করেন তাহলে ব্ল্যাক ফ্রাইডের যে ডিজাইনগুলো এগুলা পাবেন, এবং এইখানে যদি অলে ক্লিক করেন তাহলে প্রথমে আপনি কি করবেন, ব্ল্যাক ফ্রাইডে ডেটটা পেয়ে যাবেন। এভাবে আপনি কি করবেন, ব্ল্যাক ফ্রাইডে বা কি কি ইভেন্ট, এই ইভেন্টগুলো আপনার ডায়েরিতে লিখবেন, পাশাপাশি আপনি ডেটটা লিখে রাখবেন। ধরেন যে এই বছর আপনি যদি ইভেন্টে জয়েন নাও করতে পারেন তাহলে তো পরবর্তী টাইমে আপনি ইভেন্টগুলোতে জয়েন করতে পারবেন। এজন্য আপনারা কি করবেন, অবশ্যই এগুলো নোট করে রাখবেন। যাক, এভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা ইভেন্টে জয়েন করতে হবে। যারা আমরা গ্রাফিক ডিজাইনার, এই ইভেন্টগুলো তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। অনেক গ্রাফিক ডিজাইনার জানেই না যে গ্রাফিক ডিজাইনারদের জন্য ইভেন্ট আছে। আমি কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেক মাসেই বিভিন্ন ইভেন্ট নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি আরও কি ধরনের ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এই বিষয়গুলো জানাতে ভুলবেন না। আচ্ছা যাই হোক, আমরা কি করব, আমাদের যে পরবর্তী যে ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলো আমরা দেখব। এজন্য আমাদেরকে কি করতে হবে, দেখেন ইভেন্ট কিন্তু অনেক আছে, কিন্তু কিছু ইভেন্ট আছে জনপ্রিয় আর কিছু ইভেন্ট আছে জনপ্রিয় না। সব ইভেন্ট একরকম জনপ্রিয় থাকে না, এজন্য যেগুলো টপ ইভেন্ট এগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। যাক, আমাদের কি হবে, পরবর্তী যে ইভেন্টগুলো আছে এই ইভেন্টগুলো সেম একই, এদের মতোই এইভাবেই হলো আপনাদেরকে কাজ করতে হবে। দেখেন আমাদের পরবর্তী যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা আমরা একটু দেখে নিব। এইগুলো আমি আপনাদেরকে আর গুগলে সার্চ করে দেখাবো না। দেখেন এগুলো আর গুগলে সার্চ করে দেখানোর কোনো দরকার নাই, এটা আপনারা এই নামটা লিখে নিন ডায়েরিতে। আপনারা কি করবেন, এইগুলো দেখে দেখে গুগলে শুধু আমি আগে যেভাবে সার্চ করছি ওইভাবেই আপনারা সার্চ করবেন। আচ্ছা এটা মনে হয় দেখা শেষ হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে ব্ল্যাক করব। এখন পরবর্তী যে ইভেন্ট আছে সেম সিস্টেম, আমি যেভাবে গুগলে আপনাদেরকে সার্চ করে দেখালাম ওইভাবে আপনারা সার্চ করবেন। দেখেন এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা ইভেন্টে যদি জয়েন করতে পারেন, ধরেন আপনার বারোটা মাসে যতগুলো ইভেন্ট আছে, প্রত্যেক মাসে ধরুন দুই তিনটা করে ইভেন্ট আছে বা একটা করে ইভেন্ট আছে, প্রত্যেকটা ইভেন্টে আপনি জয়েন করবেন, তাহলে আপনি খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।